রিহাবে থাকার পরে স্কুলে কাক কাক দিছিল বলো?
2 দিন দুইবার করে চারবার দুজনকেই। আমার মা যখন বলতো তখন। না,
তোমাকে ভোগ করার জন্য তারা কি সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায়?
একটু কল্পনা করতে পারেন, যে মানুষটিকে আমরা স্বাভাবিক বলে চিনি, সে মানুষটি যদি হয়ে ওঠে সবথেকে ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতার মুখ? প্রশ্ন ওঠে, আমরা কোন সমাজে বাস করছি? আমাদের ভবিষ্যতই বা কোন দিকে যাচ্ছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি স্বীকারোক্তিমূলক ভিডিও নতুন করে নাড়া দিয়েছে পুরো দেশকে। এই ভিডিওতে উঠে এসেছে এক নিষিদ্ধ পরকীয়া সম্পর্কের ভয়ঙ্কর গল্প, যেখানে শুধু একজন নয়, এক এক সময় এক একজনের সাথে সম্পর্কে জড়িয়েছেন এক গৃহবধূ। অবাক করার বিষয় হল, ধরা পড়ার পর সেই সব সম্পর্কের কথা তিনি নিজেই স্বীকার করেছেন স্বামীর সামনে।
সমস্যা আর ওইখানকার একটা দোকানদার টুটু,
বলো, তারপর কাকে দিছো বলো? মুদিখানা দোকান কয়বার করছে?
ওই একবারই
হ্যাঁ হ্যাঁ, তার আগে কয়বার করছিল কও?
দুইবার।
সম্প্রতি ভাইরাল হওয়া সেই ভিডিওতে দাবি করা হয়, ওই নারী স্বামীকে প্রথমে মানসিকভাবে অসুস্থ প্রমাণ করে পাঠানো হয় রিহ্যাব সেন্টারে, আর সেই সুযোগেই শুরু হয় একের পর এক পরকীয়া সম্পর্ক, যাদের মধ্যে রয়েছেন একজন শিক্ষক, একজন প্রতিবেশী এবং এমনকি স্থানীয় এক দোকানদারও। এখানেই শেষ নয়, সবথেকে ভয়ঙ্কর অভিযোগ, সন্তানকে ঘুমের ওষুধ খাইয়ে ঘরে ডেকে আনা হতো প্রেমিকদের। পরিবার, বিশ্বাস আর মাতৃত্ব সবকিছুকে পায়ের নিচে ফেলে দেওয়া এই ঘটনাই এখন প্রশ্ন তুলেছে আমাদের সামাজিক ও নৈতিক অবক্ষয়ের গভীরতা নিয়ে।
বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো? হ্যাঁ, ডিসোপেন।
ডিসিপ্লিন।
হ্যাঁ, ডিসোপেন খাওয়াও।
হ্যাঁ হ্যাঁ, আমার মা যখন বলতো তখন।
হ্যাঁ, তোমার মায়ের বিকাশে কয় হাজার করে টাকা পাঠাই দিত কে কে?
1000 করে।
এই ঘটনায় আরও চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। অভিযোগ রয়েছে, ওই নারীর এসব কাজে সরাসরি জড়িত ছিলেন তার মা। প্রেমিকদের কাছ থেকে নেওয়া টাকা পাঠানো হতো মায়ের বিকাশ নম্বরে। টাকা পৌঁছানোর পরেই চলত এসব নিষিদ্ধ সম্পর্ক। অর্থাৎ এখানে শুধু একজন নারী চরিত্র নয়, পুরো একটি পারিবারিক কাঠামোর নৈতিক ধস যেন প্রকাশ্যে চলে এসেছে। ভাইরাল হওয়া ভিডিওটি ইতিমধ্যেই নেট দুনিয়ায় তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। কেউ ক্ষুব্ধ, কেউ হতবাক, কেউ আবার প্রশ্ন তুলছেন, এ সমাজ কি আদৌ নিরাপদ?
তোমার মা প্লাস তুমি ওইগুলো ইয়ে করতা। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
6 মাস 8 দিন, এর আগে তুমি 1 বছর থেকে বাবার বাসায় ছিলা। মফিদকে কয়বার দিছো? মফিদের কথা বললা না।
ওকে দুইবার।
এই ঘটনাকে শুধু একটি পরিবারের ব্যক্তিগত বিপর্যয় নাকি আমাদের সমাজের গভীর কোনো রোগের লক্ষণ? প্রযুক্তির অপব্যবহার, সম্পর্কের অবমূল্যায়ন আর নৈতিকতার ভাঙন, সব মিলিয়ে আমরা কি ধীরে ধীরে এক ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে এগোচ্ছি? ভাইরাল ভিডিওটি সত্য হোক বা মিথ্যা, একটি বিষয় নিশ্চিত, এমন ঘটনা আমাদের নতুন করে ভাবতে বাধ্য করেছে। বিশ্বাস, পরিবার আর মানবিক মূল্যবোধ, এসব কি আজ শুধুই শব্দে সীমাবদ্ধ? এ সমাজ থেকে আজ আমরা কি শিক্ষা নিতে পারি? তার উত্তর হয়তো এখনও অজানাই রয়ে গেছে। হারুন অর রশিদ, দিগন্ত নিউজ।